এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
নমস্কার, আমি সুমিতা, আপনারা দেখছেন এমডি নিউজ এবং আজ আমি চলে এসেছি চন্দননগর নিউ দীঘা বলরামপুরে শ্রী শ্রী বাবা লোকনাথের আশ্রমে। আমার পেছনেই রয়েছে বলরামপুর সেতু এবং তার সামনে রয়েছে এই মন্দিরটি। তো আসুন আমি আস্তে আস্তে আপনাদের দেখাতে শুরু করি। শ্রী লোকনাথ বাবার মন্দির এবং মহাদেবের মন্দির তো রয়েছে, তার পাশাপাশি উপায়ন লজে আপনি নিজস্ব বিয়েবাড়ি সহ নিজস্ব যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া পেতেও পারেন, তার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে এবং তার পাশাপাশি ভক্তদের জন্য বিশেষ ক্যান্টিন রয়েছে, যেখানে প্রতি দুপুরে ভক্তদের জন্য।
আমি সমস্ত ভক্তবৃন্দের কাছে আমার আবেদন যে আপনারা আসুন, আমাদের এই মন্দিরে আসুন। এই মন্দিরে এসে আপনাদের যথাযথ ভাবে আপনাদের সাধ্য মতো আমাদের যদি একটু সাহায্য করেন, তাহলে এই আশ্রমটা চালাতে আমাদের খুব সুবিধে হয়। আপনারা আসুন, থাকুন। হ্যাঁ, এই মন্দিরটা আপনারা, মন্দিরটা তো আপনাদের সকলের, এটা আমার একার নয় তো। অতএব মন্দিরটা চালনা করতে গেলে যে অর্থের প্রয়োজন আছে, সেই যদি আপনারা কিছু কিছু আমাদেরকে ডোনেট করেন, তাহলে আমরা বিশেষ উপকৃত হব এবং এই আশ্রমটা চালাতেও আমরা সুবিধা হবে আমাদের। আপনারা আসুন, আমাদের মন্দিরে আসুন। আপনারা এলেও আমরা খুব আনন্দিত পাই এবং আপনাদের সহযোগিতা আমরা একান্ত কাম্য।
এই মন্দিরের ইতিহাসের কি আছে?
এই মন্দিরের ইতিহাস হচ্ছে, এটা আগে একটা পিকনিক স্পট ছিল,
আচ্ছা,
পিকনিক স্পট ছিল এবং এখানে একটা পদ্ম পুকুর ছিল। এই পদ্ম পুকুরে পদ্ম ফুটতো। তা একদিন আমাদের যে উত্তমবাবু, অর্থাৎ উত্তম দাস মহাশয়, রিষড়ায় বাড়ি, উনি এই মন্দিরের প্রতিষ্ঠাতা। তা ওনাকে স্বপ্ন দেয় নীল, যে আমি ওইখানে নীল পদ্মরূপে আমি আবির্ভাব হচ্ছি, তুমি সেটাকে আমাকে প্রতিষ্ঠিত করো। এইভাবেই তিনি এসে দেখেন, হ্যাঁ, একটা নীল পদ্ম ফুটে আছে। তা তখনই তার চিন্তা ভাবনাটা, এই মন্দিরটা করার চিন্তা ভাবনাটা নিলেন। আর ওনার তো ফ্যাক্টরি আছে, সামনেই ওনার ফ্যাক্টরি আছে। তা যাই হোক, এখন উনি যে এই যে তার একটা মতের পরিবর্তন হয়েছে, একটা ফ্যাক্টরির একটা এর থেকে আর একটা মন্দিরের আশ্রমের যে একটা যে মতবাদ বা একটা ভক্তির ব্যাপারটা রয়েছে, সেইটা যে বাবা যে তার চিন্তাধারাটাকে সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছে, আলাদা করে দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে এই আশ্রমটা তৈরি করেন উনি।
কোনো ভক্ত যদি এই মন্দিরে আসতে চায় তো কোন পথ নির্দেশে আসতে হবে?
আসতে হবে আপনার এই মেন লাইনে, মেন লাইন হচ্ছে আমাদের ব্যান্ডেল, মানে হাওড়া ব্যান্ডেল যে মেন লাইনটা আছে, ওইখানে চন্দননগর স্টেশনে নামতে হবে। চন্দননগর স্টেশনে নেমে পশ্চিম দিকে অটো টোটো আছে, অটো টোটোয় চেপে এখানে 20 টাকা ভাড়া পার হেড। তা ওইটা চেপে আমাদের বলতে হয় বলরামপুর লোকনাথ মিশন, বললেই এখানে পৌঁছে দেবে।
আপনি এই ধর্ম কাজে কবে থেকে যুক্ত আছেন এই মন্দিরের সঙ্গে?
যবে থেকে এটা প্রতিষ্ঠিত হয়েছে তবে থেকেই আমি এই সঙ্গে যুক্ত আছি।
এই মন্দিরটা কবে প্রতিষ্ঠিত হয়েছে?
আস্তে আস্তে বছর তিনেক আগে যখন করোনা পিরিয়ড চলছিল সেই পিরিয়ডই এটা তৈরি হয়।
আর এই মন্দির মানে 2021।
হুম হুম হুম।
আর এই মন্দিরের যে বাৎসরিক উৎসবটা সেটা কবে হয় আর কত ভক্ত সমাগম হয়?
বাস এখানে 19শে জ্যৈষ্ঠ আমরা যে আবির্ভাব দিবস লোকনাথ বাবার, তা আবির্ভাব দিবস আমরা খুব ভালোভাবেই পালন করি।
আচ্ছা, হুম।
এবং এছাড়াও জন্মাষ্টমী আছে, তারপর শিবের মানে আবার শিব বাবা যে আছে, শিব বাবার যে কোনো অনুষ্ঠান, আমরা যে কোনো অনুষ্ঠান মানে শিব আর লোকনাথ বাবার যে কোনো অনুষ্ঠানগুলোই আমরা এখানে পালন করি।
কোথা কোথা থেকে মানুষ আসে?
মানুষ বিভিন্ন জায়গায়, কোথা থেকে বলা যাবে না, দূর দূরান্ত থেকে আসে, মানে এমনকি দুর্গাপুর, আসানসোল, রানীগঞ্জ, এদিকে মানে এদিকেও ধরুন না খড়গপুর টড়গপুর বিভিন্ন জায়গা থেকেই আসে, এখানে আসে।
এখানে দেখলাম একটা বিল্ডিং রয়েছে, এটা কিসের জন্য রয়েছে?
এটা আমরা এখানে ভক্তদের থাকার জায়গা করেছি, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমরা এই মন্দির চালানোর জন্য একটা কিছু অর্থের প্রয়োজন হয়, সেই অর্থটা পাওয়ার জন্য আমরা এখানে বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠান আমরা করি, কারণ এই মন্দিরটা চালানোর জন্য।
হুম।
একটা মন্দির চালাতে গেলে তো খরচা আছে, আমার এখানে 6-7 জন স্টাফ আছে, তাদের মাইনে আছে, হ্যাঁ, সেসব চালানোর জন্যই আমরা একটা এখানে পয়সা উপায়ের একটা রাস্তা বের করেছি বলতে পারেন।
এই মন্দিরে উৎসবের পাশাপাশি আর কি কি ধর্ম সমাজসেবামূলক কাজ হয়?
এখানে সব রকমের, এখানে ধরুন না বস্ত্র বিতরণ করা হয় এবং বিনা চিকিৎসায় চোখ দেখিয়ে তাকে চশমা দেওয়া হয়, ছানি অপারেশন করানো হয়, হ্যাঁ, তারপর স্বাস্থ্য পরীক্ষা করা হয়, সমস্ত রকমই করা হয় এখানে।
আর এখানে কি বিশেষ প্রক্রিয়া পুজোটা হয়?
বিশেষ প্রক্রিয়া বলতে আমরা বেশি বিশেষ বলতে এই যে 19শে জ্যৈষ্ঠ যে আবির্ভাব দিবসটা, সেটাকেই আমরা খুব ভালোভাবে মন ইয়ে দিয়ে করি। কারণ আমরা চাকলার সঙ্গে, চাকলা যে নবদা আছেন প্রেসিডেন্ট, উনিরই সম্পূর্ণ আমরা মদতেই বলুন, ওনারই আমাদের মানে যে ইনস্ট্রাকশানটা দেয় সেভাবেই আমরা এটা পরিচালনা করি। যে চাকলার যে প্রেসিডেন্ট আছে নববাবু, তা যাই হোক, তা আমাদের সঙ্গে চাকলার সঙ্গে পুরো ভালোভাবেই যুক্ত আছি। মানে চাকলা যেভাবে এই মন্দিরকে চালনা করে, আমরাও ঠিক সেইভাবেই চালনা করি।
এই লোকনাথ বাবার আশ্রমে একটি গেস্ট হাউস রয়েছে, তো সেই গেস্ট হাউসের একটি ছবি আর পাশাপাশি কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, চলুন।
তো আমরা ইতিমধ্যে চলে এসেছি বিল্ডিংয়ের ভেতরে এবং দেখতে পাচ্ছেন সুসজ্জিতভাবে কি মনোরম পরিবেশে এই বিল্ডিংটি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি চারটে ঘর রয়েছে। প্রথম ঘরে প্রবেশ করছি। এখানে দুটি বেড রয়েছে, একটি ওটা কি বাথরুম? বাথরুম রয়েছে। অসাধারণ একটি ঘর যেখানে খুব সুন্দরভাবে 4-5 জন মিলে খুব ভালোভাবে থাকতে পারবে।
Double bed.
Double bed রয়েছে এখানে, এটা বাথরুম রয়েছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন পুরো মোজাইক করা অসাধারণভাবে এই পুরো ঘর, প্রত্যেকটা ঘরটাকে সজ্জিতভাবে দেখা রয়েছে। এছাড়া এসি রয়েছে, ফ্যান রয়েছে, ফ্যান দুটো রয়েছে, লাইট রয়েছে। তার পরবর্তী ঘরের দিকে যাব, একটাই ঘরে দেখি। এবার ডবল রুমে গেলাম, ডবল বেড ছিল সেখানে। এবার এটা হচ্ছে সিঙ্গেল রুম। সিঙ্গেল রুমে দেখতে পাচ্ছেন অ্যাটাচ বাথরুম রয়েছে, তার পাশে একটা সুন্দর আয়না রয়েছে, আর এখানে পাখা রয়েছে, আর লাইট সহ মোজাইক করা বাথরুম রয়েছে। অসাধারণ রুম, এখানেও 1 থেকে 2 জন খুব ভালোভাবে এখানে থাকার ব্যবস্থা রয়েছে। যদি ভক্তরা আসে তাদের জন্য এখানে কি ব্যবস্থা থাকবে?
তাদের মানে তারা তো আসেই, মানে হরিয়ানা, পাঞ্জাব টাঞ্জাব বহু দূর দূর থেকে আসেন। তা তারা যে থাকলে তারা তো এখানে মাছ মাংস খায়, হ্যাঁ মাছ মাংস চলে এদিকে, এটাই এই পার্টটায়। তা তখন আমরা এই সামনে হোটেল আছে, হোটেল থেকে ফোন করে দিই, খাবার দিয়ে যায়। আর নিরামিষ হলে আমরা খাওয়াই। পার ডে এটা আমাদের আছে ডবল বেড ঘর এটা আছে, এটা আমার পার ডে 1000 টাকা ভাড়া আছে, আর এসি ভাড়া 200, অর্থাৎ 1200 টাকা।
আচ্ছা, ভক্তদের জন্য বিনামূল্যে?
না, ভক্তদের জন্য এখন তো ভক্ত তো আমাদের এখানে কেউ মেম্বারশিপ হয়নি, মেম্বারশিপ হলে তাদের জন্য আলাদা হবে। এখন তো মেম্বারশিপ আমাদের কেউ এখানে এখনও করা হয়নি।
আর মেনটেনেন্সের জন্য কেমন কি করেন আপনার ব্যবস্থা?
না, মেয়েদের মধ্যে যেমন হচ্ছে সকাল বিকাল পরিষ্কার করা হয়, পরিষ্কার করে দেওয়া হয়, বেডশিট পাল্টে দেওয়া হয়, যেরকম মানে জল দেওয়া হয়।
আমরা একেবারে এই বিল্ডিংয়ের টপ ফ্লোরে বা একেবারে ছাদে চলে এসেছি। আর একেবারে আমার বাঁ পাশে দেখাতে বলবো কি সুন্দর অপরূপ দৃশ্য, আম বাগান একেবারে গাছে গাছে একেবারে ভর্তি। তার পাশে ওই পাশে দেখতে পাচ্ছেন ব্রিজও রয়েছে। আর অসাধারণ মনোরম দৃশ্য। লোকনাথ বাবার মন্দির এবং যে শিব মন্দির আপনি দেখতে পেলেন নিচ থেকে, সেইটা এখন ওপর থেকে কি সুন্দর লাগছে সেটা দেখতে পাচ্ছেন।
আর ওই পাশটাতে রয়েছে ক্যান্টিন এবং তার পাশাপাশি ওপরেও কিন্তু ক্যান্টিনের ব্যবস্থা হচ্ছে, যার কাজ ইতিমধ্যে চলছে। এবং দেখতে পাচ্ছেন এখানে তো মন্দির আছে, গাছপালা আছে, তার পাশে ব্রিজ আছে, আর ওই পাশটাতেও আমরা কিন্তু যথেষ্ট ভালো ভিউ এবং মনোরম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এই ছাদ থেকেই। এখানে লোকনাথ বাবার মন্দির তো রয়েইছে, তার পাশাপাশি উপান লজ বলে এই বিল্ডিংটা কিন্তু রয়েছে। এবং এখানে কিন্তু শুধুমাত্র লোকনাথ বাবার ভক্তরা নয়, পাশাপাশি যদি কেউ বিয়ে বাড়ির জন্য ভাড়া বা অন্যান্য অনুষ্ঠানের জন্য যদি কেউ ভাড়া চাইছেন, তারা কিন্তু এখানে এসে খুব ভালোভাবে মনোরম পরিবেশের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এখানে এসে সেই সুন্দর অনুষ্ঠানটা কিন্তু করতে পারেন। আমি আবার কথা বলে নেব বসন্তদার সাথে। তো বলছি, যদি কোনো লোক যদি আসতে চায়, সাধারণ মানুষ বিয়ে বাড়ির জন্য, তো সে কীভাবে যোগাযোগ করবে?
আর আমার ফোন নাম্বার আছে, আমার মানে মানে এখানে আসতে হবে বা হয়তো আমরা ছেড়ে দিয়েছি ইউটিউবের মাধ্যমে ফোন নাম্বার ছেড়ে দিয়েছি, যদি ফোন নাম্বার মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করে বা এখানে এসে যোগাযোগ করতে পারে, ফোনে যোগাযোগ করতে পারে, এখানে এসে যোগাযোগ মানে অফিসে যোগাযোগ করতে পারে।
মানে কতটা ভাড়া আছে, মানে কত তোলা ভাড়া আছে?
আমার এই একতলাটা ভাড়া আছে, একতলা দোতলা।
আচ্ছা, আর আলাদা কি ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে কি?
হ্যাঁ, আলাদা ক্যান্টিনের ব্যবস্থা আছে।
আর কি কি আলাদা ব্যবস্থা রয়েছে বিয়ে বাড়ির জন্য?
আলাদা বলতে আমরা যে নেয় তাকে সমস্তটাই ছেড়ে দিই, সমস্ত জায়গাটাই ছেড়ে দিই, সে একাই, মানে আমরা কোনো দুটো পার্টি ঢোকাই না, যে কোনো পার্টি একটাই ঢোকে।
আচ্ছা,
এবং আমাদের যে শীতকালীন যে পিকনিক হয়, সেই পিকনিকটাও ঠিক তাই, আমরা একটা পার্টিকে ঢোকাই, দুটো পার্টিকে ঢোকাই না। তা সেই আমাদের মানে শীতকালের পিকনিকটাও এখানে হয়।
আর কত ভাড়া পড়বে সেটা একটু বলুন।
এখানে অ্যাজ পার পজিশান, মানে পজিশান যেরকম নেবেন, হয়তো ধরুন আপনি দুটো ঘর নিলেন কি চারটে ঘর নিলেন কি পাঁচটা ঘর নিলেন, হ্যাঁ হ্যাঁ, সেই হিসাবে ভাড়া হবে।
সেই হিসেবে
আমার নাম হচ্ছে বসন্ত ঘোষ।
আমরা এই মন্দিরের এক ভক্তকে পেয়ে গেছি, তো জিজ্ঞেস করে নেবো এই মন্দির সম্পর্কে। তো এই মন্দিরে আপনি কবে থেকে আসছেন?
এই মন্দির আজকে 4-5 বছর হলো আমি আসছি।
আচ্ছা, কেমন লাগে প্রতিবার যখন আসেন?
ভালো লাগে, আমি মাসে অন্তত দু একবার আসি।
বিশেষ কোনো ইচ্ছা পূরণ হয়েছে কি বাবার কাছে এসে?
আমার ইচ্ছা পূরণ হয়েছে বলেই তো আমি আসি। আমার সাংসারিক নিজের জীবনের যে সমস্ত সুখ সমৃদ্ধি, ভালো মন্দ, ইনি তো ব্রহ্মচারী মানুষ, এনাকে জানালে অনেকটা কাজ হয়। ইনি মানুষের সুখ দুঃখ বোঝে এবং তার সুরাহার রাস্তাও করে দেয়।
সাধারণ জনগণের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন
জনগণের উদ্দেশ্যে মন্দির নিয়ে এনাকে যদি ঠিকভাবে মানে ইয়ে করা যায়, মনে যদি কোনো আশা আকাঙ্ক্ষা মানুষের থাকে, যদি বিশ্বাস যদি থাকে, এনার ওপর যদি ভরসা রাখা যায়, তাহলে অনেকটাই কাজ পাওয়া যায়।
এই লোকনাথ বাবার মন্দির নিয়ে?
বিশ্বাসটা হচ্ছে মানুষের বড় জিনিস।
আপনার নাম?
আমার নাম গৌতম দাস। এই উত্তম কুমার দাস যে চিন্তাভাবনা যে আছে, ওনার চিন্তাভাবনাটা খুব ভালো চিন্তাভাবনা। কারণ আমি প্রথম যখন আসি মন্দিরটা, আমার খুব পরিচিত ওই বসন্তদাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, উনি বলেছিলেন ওনার নাম, এবং ওনাকে আমি দু একবার দেখেওছি।
আচ্ছা,
গাড়ি করে এখানে এসেছিলেন, আমি দেখেছি ওনার সঙ্গে। এবং ওনার যে চিন্তাভাবনাটা বাবা লোকনাথের সম্বন্ধে, ওনার চিন্তাভাবনাটা খুব ভালো। উনি চান এখানে একটা সমাজসেবামূলক কাজ হোক এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে এখানে সমাজসেবামূলক কাজ হয় এবং সোমবার সোমবার বৈকালে ভোগ বিতরণ করে। আমি নিজেও বহুবার সেবা পেয়েছি এখানে এবং এই অনুষ্ঠানেও আমি আসি এখানে।
তার এই চিন্তাভাবনাকে আপনি কতটা সমর্থন করছেন?
আমি পুরোপুরি সমর্থন করি, কারণ আমি তো ধর্মীয় লোক, আমি তো হিন্দু ধর্মের লোক। এবং শুধু তাই নয়, আমার কাজই হচ্ছে মন্দিরে মন্দিরে ঘুরে বেড়ানো। আমি এর আগে দুটো মন্দির ঘুরে এলাম, যেমন ব্রহ্মময়ী কালী মন্দির, কালী নাদা, যেমন ডাকাত কালী মন্দির, ওখানেও ঘুরে আমি এলাম। আমার যেতে যেতে সমস্ত জায়গা পরিচিত লোক হয়ে যায়। আমি সেখানে 1 ঘন্টা আধ ঘন্টা টাইম দিই, সেখানে আমার মনস্কামনা জানাই, আমার সুখটাও জানাই, দুঃখটাও জানাই। কারণ পৃথিবীতে এরাই তো সব, এরাই সুরাহা করতে পারে, এছাড়া সুরাহার কোনো রাস্তা নেই। আমি যেটা বুঝি, সুরাহার কোনো রাস্তা নেই। বাড়িতে বসে তো ওনাদের নাম আমি করেই, এছাড়া আমি মাসে দুবার একবার আসি এনাদের কাছে আমার দুঃখ বেদনা, আমার আশা আকাঙ্ক্ষা, মানুষের যাতে ভালো হয়, মানুষের যাতে কল্যাণ হয়, দেশের যাতে মঙ্গল হয়, সাধারণ মানুষ যাতে ভালো থাকে, যারা শয়তান লোক পরিষ্কার কথা তাদের যাতে সুমতি আসে, সাংসারিক জীবনটা প্রত্যেকের যাতে ভালো হয়। বহু সংসার ভেঙে যাচ্ছে, সে ছেলেই বলুন মেয়েই বলুন, তাদের বিভিন্ন রকম বাইরের লোক প্রচারণা দিচ্ছে, যাতে প্রত্যেকটা সংসার সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক এবং যাতে ঠাকুর দেবতার প্রতি তাদের ভক্তি আসে, শ্রদ্ধা আসে, নম্রতা আসে, সেইটুকুই আমি কামনা করি।
আপনি কি প্রায় আসেন নাকি প্রথমবার?
হ্যাঁ, না না, আমি প্রায় আসি, কাছেই আমার এক বোন, আমার হাজব্যান্ডের বন্ধুরই এটা ধরতে গেলে নিজেদের মতনই। আমি এখানে আসি, খুব ভালো লাগে, ঠাকুরকেও ডাকি, আমার সহায় হয়। আজ আমার হাজব্যান্ড ভর্তি আছে, আমি সেখান থেকে ছুটে এসেছি, খুব ভালো লাগে।
কি অলৌকিক ঘটনা ঘটেছে আপনার সাথে?
আমার সাথে রাত্রিরেও শরীর খারাপ হলে ডাকলে আমি পাই, সুস্থ হয়। কিডনি চেঞ্জ মানুষ তো।
আচ্ছা।
উনি এখন আইএলএস ওখানে থাকেন, ভর্তি আছে।
এই মন্দিরে এত ভালো ব্যবস্থা আছে, মনোরম পরিবেশ আছে, সেটা নিয়ে কি বলবেন?
হুম, খুব সুন্দর, আরও যেন দিন দিন আরও বাড়ুক, আরও লোকে সবাই জানুক, এই জিনিসটা যেন লোকের কাছে প্রচার হয়, তারাও যেন সে সুস্থ থাকুক, সবাই এটাই কামনা করি।
আপনার নাম?
আমার নাম মঞ্জু ঘোষ।
কি
কোথা থেকে এসেছেন?
এই পাশেই, এটাই আমাদের গ্রাম ধরতে গেলে বাগডাঙ্গা বাড়ি।
কি চাইলেন বাবার কাছে?
বাবার কাছে সবাইকে সুস্থ রাখুক, তার সঙ্গে আমাদের পরিবারের সবাইকে সুস্থ রাখুক, আমাদের মেয়েদের বৌমাদের সব শাঁখা সিঁদুর অক্ষয় রাখুক। এই।
আমরা পেয়ে গেছি এই মন্দিরের পুরোহিতকে। তো চলুন জেনে নিই তার কাছ থেকে কিছু কথা। তো আপনি এখানে কতদিন ধরে পৌরোহিত্য করছেন?
আমি এখানে পৌরোহিত্য করছি, মন্দিরটা হয়েছে আজকে 6 বছর। আমি এখানে পৌরোহিত্য করছি গত 3 বছর ধরে।
আর তার আগে আরও সব ব্রাহ্মণরা করে গেছেন। আমি এখানে 3 বছরের পার্মানেন্ট পুরোহিত।
দিনে কতবার পুজো হয়?
দিনে 3বার পুজো হয়। একবার সকালে পুজো হয়, একবার সকালে যে পুজো হয় সব ঠাকুরের চান টান হয়, আর ফুলমালা দিয়ে, মিষ্টি ফল মিষ্টি দিয়ে, ধূপবাতি দিয়ে সব পুজো টুজো হয় এই। আর দুপুরবেলা, দুপুরে মধ্যাহ্নে এই ঠাকুরের ভোগ হয়। ভোগে প্রত্যেক দিন হয় ভাত, ভালো চালের ভাত, বাঁশকাঠি চালের ভাত, মুগের ডাল, কোনো কোনো দিন ভেজ ডাল হয়, আর তোমার 5 রকম ভাজা, এটা আছেই একদম, ডাল 5 রকম ভাজা এটা আছেই, আর তার সঙ্গে তরকারি, আবার কোনো কোনো দিন চাটনিও, আর অন্যান্য দিন দই মিষ্টি ইত্যাদি আরও কিছু সব রকম দেয়া হয়। ভক্তরা এসে হাজির হয়, তারা এই প্রসাদ পায় অন্যান্য দিন। আর সোমবারের দিন শুধুমাত্র সপ্তাহে একদিন সোমবার, বাবার একটা বিশেষ দিন, সেই সোমবারে আমাদের এই দুটো মন্দিরেই খিচুড়ি, পায়েস, হ্যাঁ, খেচড়ান্ন পরমান্ন যাকে বলে আর কি, আর তার সঙ্গে 5 রকম ভাজা, সবজি ইত্যাদি সব দেওয়া হয়, চাটনি ফাটনি সব দেওয়া হয়।
বিশেষ বিশেষ দিনে যে পুজোটা হয়, উৎসব হয় এখানে,
এবং সন্ধ্যায় আরতি হয়, ফল ফুল মিষ্টি ইত্যাদি ইত্যাদি দিয়ে পূজা হয়, আর ভক্তদের প্রসাদ বিতরণ হয়।
বিশেষ বিশেষ দিনে এখানে উৎসব হয়, সেখানে কিভাবে পুজোটা হয়, কি নিয়ম
হ্যাঁ, বিশেষ বিশেষ দিন এখানে বলতে আমাদের লোকনাথ বাবার তিরোধান দিবস 19শে জ্যৈষ্ঠী নির্ধারিত দিন, সেইটা এখানে পালিত হয় এবং পূজা হয় সকাল থেকে রাত্রির পর্যন্ত। লোকজন আসে, ভক্তরা আসে। আমরা জানি না সে ভক্ত কোনো দিন আসেনি, সেই ভক্ত এসে হাজির হয়েছে। হয় 6-7 হাজার লোক এখানে এমনি এসে যায়। কোনো কোনো বছর হয়তো এর থেকে স্প্রেড করে, এর থেকেও স্প্রেড করে, বেশিও লোক এসে যায়।
পার করে দেয়?
তারা সকলে ভোগ প্রসাদ পায় এবং এখানে পূজা আরতি হয়। তারা পুজো দেবার ব্যবস্থা আছে, পুজো এখানে দিতে পারে। যজ্ঞ হয়, যজ্ঞেও তারা অংশগ্রহণ করতে পারে, পূজায় অংশগ্রহণ করতে পারে এবং ইত্যাদি সমস্ত কিছু সাজগোজ দেওয়া নেওয়া ইত্যাদি তারা অংশগ্রহণ করে তাদের নিজেরা আপ্লুত হয় যে আমরা এই মন্দিরে শ্রম দিতে পারলাম, তারা আপ্লুত হয়। তাই আমি চাই এই মন্দিরে লাখো লাখো লোক আসুক এবং তারা ঠিক এই ভক্তদের মতো আপ্লুত হয়ে ফেরত যাক।
ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন? ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন?
ভক্তদের উদ্দেশ্যে এই কথা বলা হলো, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার ঘোষাল, বাবা লোকনাথ ঘোষাল, আমিও ঘোষাল, উনি আমাকে ডেকে এনেছেন।
ক্যামেরায় অগ্নিশ্বর রায়, সুমিতা পালের রিপোর্ট, MD news, Chandannagar.